আজকে আমরা সকাল সকাল চলে এসেছিলাম রামকৃষ্ণ মঠ যোগোদ্যানে, যেটা আমাদের বাড়ির একদমই কাছে। এখানে আসার আরেকটা কারণ হলো, আমরা তো প্রথমত ঠাকুর দর্শন করতে এসেছি, আরেকটা হলো আমার টেস্টের জন্য এখান থেকে আজকে ইসিজি আর ইউএসজি করাতে হবে, সেজন্য এখানে আসা। তো আমাকে বলেছিল নটা থেকে সাড়ে নটার মধ্যে যেতে, সেজন্য নটার থেকে সাড়ে নটার মধ্যে আমরা চলে গেছিলাম। তখন প্রায় ফাঁকা। আর রামকৃষ্ণ মিশনে এরকম চ্যারিটেবল ডিসপেন্সারি আছে, যেটা কিন্তু অনেকটা কম দামে বাইরের থেকে এখানে অনেক কম দামে করানো হয়। এখান থেকে আমরা ইসিজি করিয়েছি একশো টাকায় এবং ইউএসজি করিয়েছি চারশো কুড়ি টাকায়। টোটাল পাঁচশো কুড়ির মধ্যে দুটো হয়ে গেছে। আর ভেতরটা এত সুন্দর, রামকৃষ্ণ, সারদা মা এবং বিবেকানন্দর ছবি দিয়ে খুব সুন্দর করে সাজানো। তো আমরা এখন কিছুক্ষণ বসে ওয়েট করব। আর আমার মতো দেখলাম অনেকেই এসছে, আরও দুজন এসেছিল ইউএসজি করানোর জন্য। যথারীতি আমি ইসিজি করিয়ে চলে গেছিলাম ইউএসজি করাতে। তো কিছুক্ষণ বসে থাকতে হয়েছে, পরপর সবার লাইন আসছে, তারপর আমি, তারপর শেষমেশ আমার পালা আসলো। আমার খুবই ভালো লাগছিল, স্ক্রিনে দেখছিলাম যে আমার মধ্যে আরেকটা প্রাণ বেড়ে উঠছে।
যোগোদ্যানে কত বড় বড় সমস্ত গাছে দেখো ফল, তারপর বিভিন্ন রকম লেবু হয়ে রয়েছে। এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু, কত বড়। এই যেমন এইখানে, তারপর ওই দেখো কত।
এই যোগোদ্যানে নিজস্ব বাগান রয়েছে এবং এখানে বেশ অনেক সবজি কিন্তু চাষ করা হয়। আমার খুব ভালো লাগে যখন এখানে আসি, বিভিন্ন রকমের সিজনাল সবজি এখানে চাষ হয়। এছাড়া এখানে আরও অনেক রকম গাছ থেকে শুরু করে বিভিন্ন পাখি রয়েছে।
এখানে অনেক রকম পাখি রয়েছে, খুব সুন্দর। যখন আসি, যতবার আসি এখানে দেখে যাই। হুম, চলো।
যোগোদ্যানে অনেক রকম ফুলের গাছ রয়েছে। এখানে আসলে কিন্তু মনটা এতটা ভালো লাগে। বিভিন্ন রকমের ফুলের গাছে কিন্তু চারপাশ ভরে থাকে। এখানে এত সুন্দর ফুলের গাছ দেখতেও ভালো লাগে। তো তার মাঝখানে আমি ঠাকুরের যে বেদি ঘর, সেখানে কিছুক্ষণ ছিলাম, একটু ঠাকুরকেও প্রণাম করে নিলাম এবং মনের ইচ্ছে বাসনা যা আছে সেগুলোও বললাম। তারপর আমরা আস্তে আস্তে যেহেতু বাড়ির পথে যাব, সেজন্য একটু ভালো করে ঘুরে দেখছি। আর দেখলাম চারপাশে অনেক রকম রঙের ডালিয়া ফুল ফুটে রয়েছে, কত বড় বড়। এছাড়াও চন্দ্রমল্লিকা থেকে শুরু করে আরও ছোট ছোট অনেক নাম না জানা ফুল দেখতে পেলাম এবং অবশেষে আমরা ঠাকুরের দর্শন করে বাড়ির পথে রওনা দিলাম। তাহলে আমাদের এই ছোট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো আজকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং সকলে ভালো থেকো।